আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে একটা traffic vlog বানাবো রাস্তায়। তাহলে চলুন আমি দেখি traffic ব্লকটার সাথে কি হয়। traffic vlog এই জন্য বলেছি যে আমি দেখবো যে দেশের রাস্তায় যে traffic, যে এত শত শত হাজারে হাজার লক্ষ লক্ষ গাড়িগুলো কিভাবে চলে, আসলে এখানে কি রাস্তায় কি পুলিশ দাঁড়িয়ে থাকে বা দাঁড়িয়ে থাকে না। তা যখন যেভাবে আপনার সামনে পড়ছেন, আপনি হয়তো কেউ বেডরুমে বসে দেখছেন, কেউ আগানে বাগানে বসে দেখছেন, এবং কেউ এমনকি আছে মনে করেন যে রাস্তায় হাঁটতেছেন, বাসে বসে, গাড়িতে বসে, বিমানে বসে আপনার সামনে ভিডিওটা চলে যেতে পারে। তা কেমন হলো এবং ভিডিও এবং এদেশের traffic গুলো কিভাবে চলছে সেটা আসলে আপনি জানাতে ভুলবেন না। এবং দেখি চলুন এই ব্লগের সাথে থাকুন, আজকে ব্লগটা আপনি সফল করুন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এই জায়গায় একটা আসলে এই যেটা সামনে একটা দেখা যায় চক্কর, গোল চক্কর। এখানে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা নয়টা রাস্তার একটা মোড় আছে। হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য গাড়ি প্রতিদিন পারাপার ধরে চলমান একটা হাইওয়ে রোড। তবে এই সমস্ত এই দেখেন একটা সুন্দর একটা গোল চক্কর বা এখানে একটা হাইওয়ে রোড আছে, এখানে কিন্তু কোনো ধরনের traffic নেই। হ্যাঁ, traffic ছাড়াই কিন্তু গাড়িগুলো চলতেছে নিরিবিলি, যার যার মতো করে চলতেছে। তো চলতে চলতে দেখা যায় যে হঠাৎ করে এই যে গাড়ি আসছে, থামছে, মনে করেন 1 মিনিট 1.5 মিনিট, সর্বোচ্চ 1 মিনিটের যে একটা traffic সিগন্যাল পড়ে এই জায়গাটাতে। তবে এটা আসলে খুবই আশ্চর্যজনক বিষয় হলো যে এখানে কোনো ধরনের একটা লোক নিয়োজিত নাই যে ইনি এইখানে মনে করেন ডিউটি করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের দেশে যেভাবে দেখা যায়, হ্যাঁ, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করতেছে এবং কাউকে আগে ছাড়তেছে, কাউকে পরে ছাড়তেছে, এই ধরনের কিন্তু কোনো পরিবেশ এখানে দেখা যায় না, ঠিক আছে। তো সেজন্য বলতেছি যে এই যে সুন্দর একটা পরিবেশ তৈরি হলো বা তৈরি করলো যারা, তাহলে তারা কিভাবে এটাকে তৈরি করলো, তারা এই সিস্টেমটা কিভাবে ডেভেলপ করলো, এই সিস্টেমের আসলে পরিবর্তন করতে হবে। যে আপনি এই জায়গায় এত বড় একটা গোল চক্কর, এই যে এই লাইনটা ছিল ছেড়ে দিয়েছেন, আবার বন্ধ হয়ে গেছে, এত বড় একটা চক্কর যেখানে আপনি মনে করেন বাংলাদেশে হলে মিনিমাম 15 থেকে 20 জন লোক এই জায়গাটাতে খাটতো, ঠিক আছে। এখন এই জায়গাটাতে 15-20 জন লোক যদি এই জায়গায় খাটাইতো তাহলে কেমন হতো, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন একটা লোক নাই, অটো সিগন্যালের মাধ্যমে অটোমেটিক্যালি যাচ্ছে আসতেছে। দেখেন ওইদিকে একটা করেছি, তারপরে ওই দিকটা একটা আছে, এই একটা যাচ্ছে, তারপর আমার পিছনে এদিকে একটা আছে, তারপর ওইদিকে একটা যাচ্ছে, তারপরে একটা যাচ্ছে। হ্যাঁ, মানে মোটামুটি 8টা 10টা রাস্তার একটা মোড়, হ্যাঁ, গোলচক্কর বিশাল, সেখানে কোনো ধরনের একটা ই নাই, মনে করেন ই রাখে নাই যে পুলিশ যে দাঁড়িয়ে ডিউটি করবে রাস্তায়, এই ধরনের কিন্তু কোনো সিস্টেম এখানে নাই। তাহলে এরা যদি এত সুন্দরভাবে এই সিস্টেমগুলো ডেভেলপ করতে পারে, হ্যাঁ, তাহলে আমাদের দেশের সিস্টেম কেন ডেভেলপ হবে না, আমরা কেন পারবো না, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে ভাবার বিষয়, কারণ একটা রাষ্ট্রের পুলিশ যতটা ডিসিপ্লিনারি হবে, রাষ্ট্র ততটা সুন্দরভাবে পরিচালিত হবে, ঠিক আছে। এই সুন্দরভাবে পরিচালনা করার জন্য আসলে এই সমস্ত সিস্টেমগুলো আসলে ডেভেলপ করা আমাদের খুবই জরুরি প্রয়োজন, এবং সেই জন্য আমরা আসলে প্রত্যেককেই প্রত্যেকের অবস্থান থেকে এই জিনিসগুলো করতে পারি, ঠিক আছে। তাহলে দেখেন গাড়িগুলো যাচ্ছে আসতেছে যার যার মতো অটোমেটিক্যালি, দেখেন কোথাও কিন্তু একটা ই নেই, এত বড় একটা গোলচত্বর, কোথাও কিন্তু একটা traffic নাই, দেখা যাচ্ছে। এটা কিন্তু শুধু আমি বলতেছি বা ভিডিও করতেছি এই জন্য না, দেখেন কোথাও নাই, ওই যে বাতি জ্বলতেছে, এই যে গাড়ি এদিকে যাচ্ছে, এদিকে আসতেছে, ওই যে মানুষ আসতেছে, একটা জেব্রা ক্রসিং একটা পাড়ি দিচ্ছে, এই বাস, এর বাইরে আর কিচ্ছু নাই, ঠিক আছে। এই সুন্দর মতো একটা সিস্টেম ডেভেলপ করছে যারা, তাদের মস্তিষ্ক থেকে যে ডেভেলপিং জিনিসটা বের হয়ে আসছে, আমাদেরও তো সেই ধরনের একটা সিস্টেম দেওয়া উচিত বলে আমি মনে করি।
যাই হোক, আপনারা যারা দেখলেন বা দেখতেছেন এই জিনিসটা দেখেন কত বড় আসলে, ঠিক আছে, কত বড় জিনিসটা, কিন্তু কোনো ধরনের নেই, আপনার মনে করেন ঝামেলা নাই, পুলিশিং চাঁদাবাজি নাই, ট্রাফিকে কাউকে আগে ছাড়বে কাউকে পরে, এই যে একটা নির্দিষ্ট একটা রাস্তা আছে, এখান থেকে মানুষ জেব্রা ক্রস এখান থেকে পাড়িয়ে দিচ্ছে, এর বাইরে পার হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, ঠিক আছে। যেহেতু সুযোগ নাই, তো সেহেতু আপনি ওই জিনিসটাকে আসলে একটু ভাবা উচিত, হ্যাঁ, প্রত্যেকেরই ভাবনাতে এটা নেওয়া উচিত যে আসলে এটা কিভাবে করা যায়, ঠিক আছে। তো সবাই আজকে ভিডিওটা এখান থেকে করলাম, একটা ব্লগ ভিডিও, এই ব্লগটা দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন, ঠিক আছে। সুন্দর ডিসিপ্লিন হয়েছে, গাড়িগুলো এসে থেমে গেছে এবং পরবর্তীতে আবার তারা বা লাইট জ্বলবে, বাতি জ্বলবে, তারা আবার চলবে। ধন্যবাদ সবাইকে, কেমন হলো জানাবেন। বন্ধুরা, ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু আপনারা বলবেন না। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে অন্য কোথাও। ধন্যবাদ।